ব্রাহ্মণের এরকম পেট দেখে রাজা জোরে জোরে হাসতে শুরু করলেন।
আপনার তো সব সময় পেটটাকে কাপড় দিয়ে ঢেকে রাখা উচিত।
যেমন আপনি আমার শরীর নিয়ে উপহাস করলেন, তেমনি প্রতিদিন যখন সকালে উঠবেন নগরের মাঝখানে বস্ত্রহীন থাকবেন।
আমি এখানে কি করে এলাম?
এই নিন মহারাজ চা। আমরা সবাই এখানে দাঁড়িয়ে আপনার ঘুম ভাঙার অপেক্ষা করছিলাম।
পরের দিন সকালে রাজা বিছানার সঙ্গে বাঁধা নির্বস্ত্র অবস্থায় নগরের মাঝখানে শুয়েছিলেন।
মন্ত্রী, মন্ত্রী, খুলুন আমাকে!
ব্রাহ্মণের অভিশাপ থেকে মুক্তি পাওয়ার সমস্ত উপায় বিফল হয়ে গেছিল রাজার। প্রতিদিন সকালে নগরের মাঝখানে নির্বস্ত্র অবস্থায় ওঠা রাজার সম্মান ক্ষুণ্ণ করছিল। এই চিন্তাতেই ডুবে থাকা রাজা নির্বস্ত্র অবস্থায় নিজের রাজপ্রাসাদে ঘুরছিলেন। তখনই মন্ত্রী রাজার কাছে আসে।
মহারাজের জয় হোক। মহারাজ, আপনি কি আর কোনোদিন পোশাকই পরবেন না?
মূর্খ, আমি যদি পোশাক পরেও নি তাহলে কি হবে? পুরো নগরে নির্বস্ত্র রাজা নামে পরিচিত হয়ে গেছি আমি।
কিছুই তো বুঝতে পারছি না। আমি পুরো নগরে আর নগরের বাইরেও সব জায়গাতে ব্রাহ্মণ মশাইকে খুঁজেছি, কিন্তু খুঁজে পেলাম না। কোথায় যে গেলেন অভিশাপ দিয়ে?
আপনারা কোনো কর্মের নন। হাসার জন্য আমি এত বড় শাস্তি পাবো যাতে সারা জীবন কাঁদতে হবে, সেটা জানলে আমি কখনোই ভুলটা করতাম না।
আবারও রাজা নির্বস্ত্র নগরের মাঝখানে ঘুমাচ্ছিলেন। নগরের সকল লোকজন রাজার চারিদিকে দাঁড়িয়ে রাজার ঘুম থেকে ওঠার অপেক্ষা করছিল।
মহারাজ জেগে উঠুন, মহারাজের জয় হোক।
মহারাজ জেগে গেছেন, মহারাজের জয় হোক।
মহারাজ, আমাদের অনেক সমস্যা যেগুলো আপনাকে বলতে চাই।
বসে সবিস্তারে বলুন। এখান থেকে কোনো গাছের ছায়ায় চলুন। বলুন, কি সমস্যা আপনাদের?
মহারাজ, রাজ্যে অনেকগুলো কুয়ো শুকিয়ে গেছে, মিষ্টি জল তো প্রায় পাওয়াই যায় না।
জমিতে চাষ করার জন্য সারও পাওয়া যাচ্ছে না।
কিভাবে চাষ করব জমিতে মহারাজ?
চিন্তা করবেন না একদম, খুব শীঘ্রই আমি সবকিছু সমাধান করে দেব।
মহারাজের জয় হোক। মহারাজ, আপনার মহলে যাওয়ার সময় হয়ে গেছে।
রাজা নিজের সমস্ত মূল্যবান বস্ত্র আর আভূষণ ত্যাগ করে সাধারণ বস্ত্রে নিজের সিংহাসনে বসে আছেন। তখনই রাজার এই অবস্থা দেখে মন্ত্রী বলে ওঠে,
মহারাজ, আপনি এত সাধারণ পোশাক পরে বসে আছেন আর আপনার মুকুটও নেই।
ইচ্ছার নেই মন্ত্রী, এই সব কিছু বোঝা মনে হচ্ছে আমার। আজকেই আপনি গিয়ে নগরের সমস্ত সমস্যা দূর করুন। আমি সবকিছু ঠিক করে দেওয়ার প্রতিজ্ঞা করেছি যে।
ঠিক আছে মহারাজ।
মহারাজের জয় হোক। মহারাজ, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার। আপনার শোয়ার বন্দোবস্ত যদি নগরের মাঝখানে করে দেওয়া যায় তাহলে একটা তাঁবু খাটিয়ে।
আপনি বুঝতে পারছেন না মন্ত্রীমশাই, আপনি যতটা সহজ ভাবছেন এটাকে অতটা সহজ নয়। আমার এখন ঘুমানোর সময় হয়েছে, আপনি যান এখন।
যেমন আপনার আদেশ মহারাজ।
রাজার স্বভাব পুরোপুরি পাল্টে গিয়েছিল। ওনার কথা বলার পদ্ধতি জ্ঞানী মানুষদের মতো হয়ে গেছিল। পরের দিন রাজা নগরের সেই গাছের তলাতেই বসে, তাও সাধারণ মলিন বস্ত্র পরে সকলের কাছ থেকে সমস্যার কথা শোনেন।
আজ থেকে নগরবাসীর যা যা সমস্যা হবে তার সমাধান এখানেই করব।
মহারাজ, আমরা ধন্য হয়ে গেলাম। আপনি প্রতিদিন আমাদের সঙ্গে বসে আমাদের সমস্যার কথা শোনেন।
মহারাজ, এই যে আপনার জন্য আমি নিজের হাতে ডালের পকোড়া বানিয়ে এনেছি, আপনি যদি খান তাহলে আমার খুব ভালো লাগবে।
যদি আগে থেকেই আমি আমার প্রজাদের এত কাছে আসতে পারতাম, তাহলে এই প্রেম এবং স্নেহ ভালোবাসা থেকে এতদিন আমাকে বঞ্চিত থাকতে হতো না।
মহারাজের জয় হোক।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
মহারাজ, ভোজন ঠিক আছে তো? কিছু কম হয়নি তো?
না, সব ঠিক আছে। ভোজনে কোনো কিছু কম হতেই পারে না। কম তো আমাদের অন্তরের মধ্যে রয়েছে, মনের পরিতৃপ্তির ক্ষেত্রে হয়, যা আমাদের লোভী করে তোলে। ভোজন তো আমাদের শক্তি দেয়, জীবন ধারণের জন্য বুদ্ধি দেয়। আর এখন থেকে আমার ভোজনও সাধারণ হবে, সাত্ত্বিক এবং শুদ্ধ।
আজ্ঞে মহারাজ।
রাজার এই পরিবর্তিত রূপ মন্ত্রী কিছুতেই বুঝতে পারছিল না। সে বুঝতে পারছিল না যে রাজা এত দান পুণ্যকর্ম কেন করছে, প্রজাদের জন্য এত ভালোবাসা রাজার মনে উদয় হলো কেন।
মহারাজ, আপনি এর আগে তো প্রজাদের প্রতি এত ভালোবাসা দেখাননি। আপনি তো দু হাত ভরে ধন দান করছেন। এত ভালোবাসা, এত সম্মান।
এসব লোক দেখানো নয় মন্ত্রী, নিজের প্রজার খেয়াল রাখাই রাজার প্রকৃত ধর্ম। তাদের দুঃখ দুর্দশার সাথী হওয়া। প্রজাদের থেকে শুধু কর নিয়ে রাজধর্ম পালন হয় না।
কিন্তু করও তো রাজতন্ত্রের জন্য খুবই প্রয়োজনীয় মহারাজ।
একদম প্রয়োজন, কিন্তু প্রজাদের কর দেবার যোগ্য করে তোলাও উচিত। কর থেকে মনে পড়ল, ক্ষেতের চাষের জন্য জলের ব্যবস্থা হয়েছে? প্রজাদের চাষ করতে খুবই অসুবিধা হচ্ছে। এইবার ফসল কিন্তু ভালোভাবে হওয়া চাই।
আমি আজই সব কিছুর ব্যবস্থা করছি মহারাজ।
মহারাজ, মহারাজ, আমাকে সহায়তা করুন, আমাকে এই বিপদ থেকে রক্ষা করুন।
কি হয়েছে? কিসের বিপদ?
মহারাজ, দুদিন বাদে আমার মেয়ের বিয়ে, আমার বাড়িতে আগুন লেগে গেছে মহারাজ, সব পুড়ে গেছে। শুধু এই পরিস্থিতির সম্মুখীন হওয়ার জন্য আমি আর আমার পরিবারই বেঁচে আছি।
তার জন্য আপনি শোক করবেন না, সব ঠিক হয়ে যাবে। মন্ত্রীমশাই, দুদিনের মধ্যে ওনার বাড়ি নির্মাণ হয়ে যাওয়া চাই। প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র যেন ওনার বাড়িতে থাকে। বিয়েতে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে আমাদের এবং রাজ্যের অপমান হবে।
যথা আজ্ঞা মহারাজ।
মনে হচ্ছে মহারাজের মাথায় অভিশাপের ভাবনাই চলছে। উনি গরিবদের এত সাহায্য করছেন যে আমার তো ভয় হচ্ছে কোন দিন না আমাদেরই গরিবদের দান করে দেন। মহারাজ, আমাকে কি আপনি ডেকেছেন?
আমি আপনার সেই দিনের উপায়ের সঙ্গে সহমত মন্ত্রীমশাই।
কোন উপায়ের কথা বলছেন?
আমার তাঁবু নগরের মাঝখানে খাটিয়ে দিন। ওই তাঁবুতে আমার জন্য ঘুমানোর ছোট্ট ব্যবস্থা করবেন।
মহারাজ, আপনি আমায় একটু সময় দিন, আমি তাঁবুকে মহলের মতো বানাবো।
লোক দেখানো কাজ করবেন না মন্ত্রীমশাই। একটা ছোট জায়গার ব্যবস্থা করুন যেখানে মাটিতেই আমি আমার বিছানা করে ঘুমাতে পারবো। আর শুধুমাত্র একটা কাপড়ের তাঁবু চাই।
কিন্তু আপনি
আমি সকালবেলা ঘুম থেকে উঠে আবার প্রাসাদে ফিরে আসব আমার কার্য সম্পাদন করবার জন্য।
যেমন আপনার আদেশ মহারাজ।
রাজা নিজের রাজপ্রাসাদ ত্যাগ করে নগরের মাঝখানে তাঁবু খাটিয়ে মাটিতেই নিজের বিছানা করে তার ভিতর ঘুমাতে শুরু করেন।
প্রণাম মহারাজ, আপনি আদেশ করলে এখানে আপনার স্নান আর খাওয়ার ব্যবস্থা করে দিই।
আমি প্রজাদের সঙ্গে কিছুক্ষণ কথা বলবো, তারপর প্রাসাদের দিকে যাব।
যথা আজ্ঞা মহারাজ।
মহারাজ, আপনার সাথে যতদিন আলাপ হয়নি ততদিন সত্যিই বুঝতে পারিনি আপনি মনের দিক থেকে এত ভালো।
আরে যদি অভিশাপ না থাকতো তাহলে এখানে তোমরা মহারাজের টিকিটাও পেতে না, বুঝেছ?
মহারাজ, আপনি আমার নাতনির বিয়েতে আসবেন। আমি চাই প্রথম নিমন্ত্রণ আপনাকে করতে।
আপনার নাতনির বিয়েতে আমি অবশ্যই আসব।
আজকে নাতনির বিয়ে, তারপরে আবার নাতনির সন্তানের বিয়ে, তারপর তাদের সন্তানের। মহারাজ একটু ভালো মানসিকতা দেখাতেই তার সুযোগ নেওয়া শুরু হয়ে গেছে।
মহারাজ, আমারও একটা সমস্যা আছে।
বলুন, আমি থাকতে কিসের সমস্যা?
মহারাজ, গ্রামের জমিদারের কাছে আমার জমিটা বন্ধক দেওয়া আছে। আমি আমার সংসার জমি থেকেই চালাতাম। এখন আমার অনাহারের মতো অবস্থা হয়ে গেছে মহারাজ।
মন্ত্রীমশাই, ওনার জমির যে দাম হয় সেই টাকা শোধ করে জমিটাকে ছাড়িয়ে আনুন।
ঠিক আছে মহারাজ। অভিশাপ ছিল বস্ত্রহীন হয়ে যাওয়ার, কিন্তু মহারাজের বুদ্ধিভ্রষ্ট হচ্ছে কি করে? হে প্রভু, নির্ধন হওয়ার থেকে বাঁচান মহারাজকে।
রাজা নিজের সিংহাসনের উপর একটা সাধারণ ধুতি পরে বসে আছেন। ওনার হৃষ্টপুষ্ট সুন্দর শরীর বস্ত্রহীন হয়েও শোভা বাড়াচ্ছে। সিংহাসনের উপর বসে জ্ঞানী রাজা সকলের সঙ্গে কথা বলছেন। তখনই একজন নারী কাঁদতে কাঁদতে রাজদরবারে আসে।
মহারাজ, মহারাজ, আমার স্বামীর দুদিন ধরে খুব জ্বর।
আরে মহারাজ কি বৈদ্য নাকি?
মন্ত্রীমশাই, ওনার কথা সম্পূর্ণ হতে দিন, আপনি বলুন।
দুদিন ধরে আমার স্বামীর খুব জ্বর। সব ঘরোয়া টোটকা ব্যবহার করেছি, কিন্তু কোনো উপশম হচ্ছে না। মহারাজ, আমার স্বামীকে বাঁচান।
মন্ত্রীমশাই, এক্ষুনি আমাদের প্রধান বৈদ্যকে নিয়ে গিয়ে ওনার স্বামীর চিকিৎসা করান। আর হ্যাঁ, আজ থেকেই গ্রামেতে ঔষধালয়ের কাজ শুরু হওয়া চাই, যাতে গ্রামেতে যথাসময়ে রোগের চিকিৎসা হয়।
যথা আজ্ঞা মহারাজ। মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
রাজা গাছের নিচে বসে নিজের প্রজাদের সঙ্গে কথা বলছেন। রাজা এখন সম্পূর্ণভাবে পাল্টে গেছেন। রাজার কর্তব্য কি সেটা উনি জেনে গেছেন। উনি রাজতন্ত্র বুঝে গেছিলেন। ওনার চোখে জ্ঞানের জ্যোতি দেখা যাচ্ছিল। রাজা নিজের প্রজাদের সমস্যা মেটাতে ব্যস্ত ছিলেন। তখনই ওনার সামনে সেই ব্রাহ্মণ এসে উপস্থিত হয়, যার অভিশাপ ওনাকে পাল্টে দিয়েছিল।
কেমন আছেন মহারাজ? বস্ত্রহীন জীবন কেমন চলছে?
হে ব্রাহ্মণ দেব, আপনাকে কোথায় না খুঁজেছি আমি। আমি আমার কার্যের জন্য প্রায়শ্চিত্ত করতে চাই। আমাকে ক্ষমা করবেন ব্রাহ্মণ দেব, আমি মূর্খ ছিলাম, অজ্ঞানী ছিলাম প্রভু।
ঠিক আছে মহারাজ, আপনি আপনার কর্মের জন্য অনুতপ্ত, আপনি আপনার ভুল স্বীকার করেছেন, আপনার কল্যাণ হোক।
আমাকে সেই জ্ঞান দিন ব্রাহ্মণ দেব, যেটা আপনি সেই দিন দিতে এসেছিলেন।
কোন জ্ঞানের কথা বলছেন? জ্ঞান তো আপনার হয়েই গেছে। যে রাজা সবসময় নিজের প্রজাদের কথা ভাবে, তাদের সুখ দুঃখের কথা চিন্তা করে, নিজের সিংহাসনে বসে ন্যায় বিচার করে, নিজের অলংকার নিজের মুকুটের কথা চিন্তা না করে সাধারণভাবে থাকে, যে রাজতন্ত্র আর প্রজাতন্ত্রকে বুঝে ফেলেছে, তার আর অন্য জ্ঞানের কি প্রয়োজন? যে জ্ঞান আমি আপনাকে দিতে এসেছিলাম তা আপনি পেয়ে গেছেন। আপনি সেই অভিশাপ থেকে আগেই মুক্ত হয়ে গেছেন।
আমি কি তাহলে এবারে বস্ত্র পরতে পারি ব্রাহ্মণ দেব?
হ্যাঁ মহারাজ, কিন্তু এই জ্ঞানকে কখনোই ভুলে যাবেন না।
আপনার দেওয়া এই শিক্ষা এবার আমার সঙ্গে অন্তিম মুহূর্ত অবধি থাকবে ব্রাহ্মণ দেব।
কল্যাণ হোক বৎস।